ছ হাজার চারশো টাকা তিনজন শ্রমিকের মধ্যে three by five is to two is to five by three অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় শ্রমিক কত পাবে? তাহলে এইখানের অনুপাতটাকে আমরা যদি পনেরো দিয়ে গুণ করে দিই, থ্রি বাই ফাইভ ইন্টু পনেরো is to two into পনেরো ফাইভ বাই থ্রি ইন্টু পনেরো, পাঁচ তিনে তিন পাঁচে পনেরো, নাইন is two তিরিশ is two পঁচিশ, যোগ করলে আমরা কত পাবো? পঁচিশ তিরিশ পঞ্চান্ন আর নয় চৌষট্টি, তাহলে চৌষট্টি ইউনিট সমান দেওয়া আছে ছ হাজার চারশো, তাহলে এক ইউনিট সমান কত পাচ্ছি? একশো পাচ্ছি। আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে দ্বিতীয় শ্রমিক তিরিশ সমান তিরিশ দিয়ে গুণ করে দিলে কত পাবো? তিন হাজার। Option B right answer.